সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Mamir Hater Ranna চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদেরকে কোরাল মাছের দোপেঁয়াজা করে দেখাবো। সবচেয়ে মজার উপায়ে আপনারা এভাবেই কোরাল মাছের দোপেঁয়াজা করতে পারবেন। তো কোরাল মাছের টুকরো নিয়েছি 6-7টা। তো এখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, হাফ চা চামচের থেকেও কিছুটা কম। দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। মশলাটাকে খুব ভালো করে মাছের সঙ্গে মিশিয়ে নিতে হবে। মাছটাকে আমি খুব ভালো করে কিন্তু আগিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। খুব ভালো করে কচলে আমি মাছের মধ্যে হলুদ মরিচটাকে মাখিয়ে নিচ্ছি। এই মাছটাকে আমি ভেজে রান্না করব। তো মাখানো হয়ে গেছে, এখন আমি এই মাছগুলোকে ভেজে নেব। তো ভাজার জন্য একটা কড়াই বসে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা তেল। তেলটা গরম হয়ে এসছে, এখন দিয়ে দিচ্ছি মাছগুলো। কোরাল মাছ সাধারণত একটু নরম হয়, তো হালকা করে ভেজে নিলে এটার স্বাদটা একদম ঠিকঠাক থাকে, খেতে খুব ভালো লাগে। তো এই জন্য আমি বেশি কড়া করে ভাজবো না, হালকা করে একটু ভেজে নেব। তো একবার করে উল্টে দিয়ে আমি মাছটাকে ভেজে নিচ্ছি। যদি আপনারা বেশি ভাজা পছন্দ করেন তাহলে আরও ভেজে তারপর রান্না করবেন। তো হালকা ভেজে নিলে মাছের যে নরম ভাবটা, সফটনেস, সেটা ঠিকঠাক থাকে। তো আমি মাছগুলোকে এখন তুলে নিচ্ছি। সামান্য একটু রসুন বাটা দিয়ে আজকে মাছটা রান্না করব। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। আদা বা অন্যান্য আরও মশলা দিলে এই মাছের আসল স্বাদটা নষ্ট হয়ে যায়। তো কড়াইতে আমি আবার একটু তেল দিয়ে নিলাম। এখানে আমি প্রায় হাফ কাপ পরিমাণ তেল দিয়েছি। এই মাছটাতে একটু তেলের পরিমাণ বেশি দিতে হয়, তাহলে খেতে খুব ভালো লাগে। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। যেহেতু দো পেঁয়াজা, তাই পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। তো পেঁয়াজটা যখন ভাজা হয়ে এসছে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে এখন আমি মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ রসুন বাটা, দিয়ে দিচ্ছি লবণ 1 চা চামচ পরিমাণ। লবণটা একটু আপনারা আন্দাজ করে দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া হাফ চা চামচের মতো। দিয়ে দিচ্ছি উঁচু 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া। আমি একটু ঝাল ঝাল করবো, তাই মরিচ গুঁড়া বেশি দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। হলুদ গুঁড়াটা আপনারা চাইলে আর একটু বাড়িয়ে দিতে পারেন। তো এখন নেড়ে চেড়ে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু কোনো আদা, রসুন, জিরা এসব ব্যবহার করিনি, কারণ এতে মাছের যে অরিজিনাল টেস্ট সেটা নষ্ট হয়ে যায়। তো মশলাটা কিন্তু কষে এসছে। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। তো মাছগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে উল্টে দেব।
আলতো হাতে নাড়তে হবে, কারণ কোরাল মাছ এমনিতেই নরম থাকে, বেশি জোরে নাড়াচাড়া করলে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এখন আমি এটার মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পানি। তো পানিটা দিয়ে ঢাকার কোনো প্রয়োজন নেই, এমনিতেই জাল করে আমি ঝোলটাকেই শুকিয়ে নেব। তো দর্শক শ্রোতা, আপনারা তো দেখতে পেলেন কত সহজ উপায়ে অল্প সময়ের মধ্যে মাছটা রান্না করে ফেলেছি। তো মাছের ঝোলটা কিন্তু ঘন হয়ে এসছে। এখন আমি দিয়ে দিচ্ছি ফালি করে রাখা কাঁচামরিচ। আমি এখানে 3টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর দিচ্ছি ধনেপাতা কুচি। আমার রান্না কিন্তু কমপ্লিটলি হয়ে গেছে। তো দর্শক শ্রোতা, খুব সহজ উপায়ে মজাদার একটি মাছের দোপেঁয়াজা আপনাদেরকে আজকে আমি করে দেখালাম। এটা খেতে অসাধারণ হয়েছিল। এভাবেই রসুন বাটা দিয়ে আপনারা কোরাল মাছ বা যে কোনো রুই মাছ, কাতল মাছ একটু রান্না করে ধনেপাতা কাঁচামরিচ দিয়ে খেয়ে দেখবেন, আশা করি নিরাশ হবেন না। যত অল্প মশলায় রান্না করা যায় খাবারের টেস্ট, স্বাদ ততটাই সুন্দর থাকে, ভালো থাকে। তো আজকের মতো এ পর্যন্তই। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকুন। আর পরবর্তী ভিডিওর জন্য আপনাদেরকে আবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।